গোল্ডেন কালারের মতো দেখতে পাচ্ছেন লুব্রিকেন্টটা এটার। হ্যালো বন্ধুরা, welcome to bike pulse. চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আসলে আমি এখনো আপনার লুব্রিকেন্ট নিয়ে কোনো ভিডিও করি নাই, আর তাই চিন্তা করলাম আমি যেহেতু এখন নতুন একটা ব্র্যান্ডের লুব্রিকেন্ট ইউজ করতে যাচ্ছি, তো আপনাদের সাথে এটা শেয়ার করি। সবগুলো লুব্রিকেন্ট দেখাবো আমি কোনগুলো ইউজ করেছি। আপনার মিনারেলটা ইউজ করেছি আমি 3000 কিলোমিটার পর্যন্ত, তারপরে 3000 থেকে 8000 কিলোমিটার পর্যন্ত আমি ইউজ করেছি সেমি সিনথেটিকটা, আর তারপরে আমি আপনার 8000 থেকে এখন আমার বাইক বর্তমানে 14,500 কিলোমিটার রাইড করা হয়েছে। 14,500 কিলোমিটার পর্যন্ত আমি রাইড করেছি ফুল সিনথেটিকটা। তো আমার এটার পারফরমেন্সটা খুব এখন বেশি ভালো মনে হচ্ছে না। তো আমি চিন্তা করলাম যে এমজেলেরটা ইউজ করা যায় কিনা। তো আমি অনেক রিসার্চ করেছি, আর আমি যে কোম্পানিতে জব করি আমার অনেক লুব্রিকেন্ট কেনা লাগে। তো আমরা বেশিরভাগই দেখা যায় ইউজার বলেন, আমাদের যে ইঞ্জিনিয়াররা বলেন, সবাই এমজেলের লুব্রিকেন্টস প্রেফার করে। তো সেক্ষেত্রে আমিও একটু রিসার্চ করলাম, আমার কাছে মনে হলো এমজেলের লুব্রিকেন্টটাই বেস্ট হবে। তো আমি ওনাদের অনলাইন থেকে, এমজেলের অনলাইন থেকে, এখন আপনারা জানেন লুব্রিকেন্টগুলো অর্ডার করা যায়, তো আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম। তো এই যে দেখেন, অর্ডার করার পর এভাবে একটা কিউআর কোড আসে, এই যারা ডেলিভারি দিবে, এবং প্রোডাক্টের পুরো ডিটেলস আসে। ওনারা একটা বিলও দিয়েছে আমাকে, যে বিলটা এই যে এভাবে প্যাকেজিং, প্রোডাক্টের সিরিয়াল নাম্বার সহ আপনার এখানে বিলটা দেওয়া আছে যে 1800 টাকা, দেন ভ্যাট চালানো দিছে। তো সব কিছু একবারে ট্রান্সপারেন্ট দেখতে পাচ্ছেন। বিলের ব্যাপারটা গেল, দেন আসি প্রোডাক্টটা নিয়ে। এই দেখতে পাচ্ছেন প্রোডাক্টটা যে অরিজিনাল, বাজারে টিউনিং হয় বা ইয়ে হয়, এই জন্য সরাসরি এমজেএল থেকে আমি অর্ডার করেছি। দেখতে পাচ্ছেন এখানে আমদানি কারক বা বাজারজাত যারা করবে এদের নাম লেখা আছে, তারপরে এখানে সিলগালা দেওয়া আছে, এটা যে ইনটেক প্যাকেট এই জন্য। আর এটা ফুল সিনথেটিক আমি ইউজ করব 10W40। এটা পারফরমেন্স কেমন হবে এবং এটা এখন আমি চেঞ্জ করব। আর সাথে আমি এই যে ইয়েও নিয়েছি, অয়েল ফিল্টারটা নিয়েছি, এই যে আমার আগে থেকে কেনা ছিল ইয়ামাহা শোরুম থেকে। তো আমি অয়েল ফিল্টারটাও এখন চেঞ্জ করে নিব। অয়েল ফিল্টারটা 150 টাকা মতো নিয়েছে। আর লুব্রিকেন্টার প্রাইস নিয়েছে আমার 1875 টাকা, আপনার হলো ডেলিভারি চার্জ সহ। যে এখানে সিরিয়াল নাম্বার আছে, কিউআর কোডও দেওয়া আছে, যে এখানে সিরিয়াল নাম্বার আছে, কিউআর কোডও দেওয়া আছে। এতে কিউআর কোডটা স্ক্যান করলে প্রোডাক্টের পুরো ডিটেলস এখানে দেখতে পারবেন। আর এটা 2500 থেকে 3000 কিলোমিটার পর্যন্ত বাইকটা রাইড করা যাবে এই লুব্রিকেন্টটা দিয়ে। আরেকটা কথা সবাইকে বলে রাখি, এখন দেখা যায় আমরা বেশিরভাগ দেখি এক ব্র্যান্ড থেকে আরেক ব্র্যান্ডে গেলে আমরা মোটো ফ্ল্যাশার যেটা বা ইঞ্জিন ফ্ল্যাশার যেটা, ওইটা ইউজ করি। তো আমি এটা ইউজ করতে চাচ্ছি না, এই জন্য আমার কিছু ওপিনিয়ন আছে। যেমন ধরেন আমি যদি ইঞ্জিন ফ্ল্যাশারটা ইউজ করি, তাহলে দেখা যায় এতদিনে আমার বাইকের ইঞ্জিনের যে আপনার অনেক জায়গা ক্ষয় হয় বা এগুলো কিন্তু মবিলের গাদে বা লুব্রিকেন্টের গাদ যেটা সৃষ্টি হয় এটাতে পূরণ হয়ে যায়। তো আমি যদি এখন আবার ফ্ল্যাশারটা ইউজ করি, ওই ধারালো জায়গাগুলো আবার ধারালো হয়ে যাবে এবং আবার নতুন করে কোনো সাউন্ডের সমস্যা হইতে পারে, বা এই ক্ষেত্রে অনেক আমি রিপোর্টও শুনেছি যেমন সাউন্ডের সমস্যা হয়। তো আমি এটা ইউজ করতেছি না। আমি হয়তো এই লুব্রিকেন্টটা যেহেতু 3000 কিলোমিটার পর্যন্ত রাইড করা যাবে বলেছে, আমি আপনার এটা হয়তো 2000 বা 2000 কিলোমিটার পরেই নতুন আরেকটা এমজেলের লুব্রিকেন্ট আমি ওখানে ড্রেন করে দিব বা ইউজ করব। তো সেক্ষেত্রে আমার ওইটা ফ্ল্যাশারের মতনই কাজ করবে। এমজেলের এই প্রোডাক্টটা নিয়ে কারোর সাথে নতুন করে বলার কোনো কিছু নাই, শেয়ার করার কিছু নাই, সবাই জানেন প্রোডাক্টটা কেমন। আর খুবই পপুলার একটা প্রোডাক্ট Mobil 1 racing 40 10W40, যেটা অ্যাডভান্স ফুল সিনথেটিক 4 স্ট্রোক মোটরসাইকেলের জন্য, যে আমাদের এফআই মোটরসাইকেলগুলোতে 10W40টা রিকমেন্ডেড। তো চলুন বন্ধুরা, এখন দেখাই আপনাদেরকে কিভাবে আমি আপনার ড্রেন দেবো এখন আমার আগে যেটা আছে। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখন এই যে ইঞ্জিন অয়েলটা ড্রেন দেওয়া হলো। ড্রেন দেওয়ার পরে এখন এই যে ফিল্টারটা চেঞ্জ করা হবে। আগের ফিল্টারটা আমি ফেলে দেবো। আর ফিল্টার আমি এই যে আপনার ইয়ামাহা শোরুম থেকেই কিনে নিয়ে আসছিলাম, তো এটা এখন এখানে দিব নতুন ফিল্টারটা। আপনারা সবাই জানেন যে ইঞ্জিন অয়েল সময় ফিল্টারটা চেঞ্জ করতে হয়, বিশেষ করে একটা বা দুইটা ইঞ্জিন অয়েল পর পর ফিল্টারটা চেঞ্জ করলে বেশি ভালো হয়। আমি প্রত্যেকবারে একটা করে করি। দেখা যায় ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েল ব্যবহার করার কারণে 3000 কিলোমিটার পর্যন্ত বাইক রাইড করা যায়, বা 2500 কিলোমিটার। তো 2500 কিলোমিটার 3000 কিলোমিটার পর পরে আমি এটা চেঞ্জ করি। ড্রেন দেওয়ার পর এখন নতুনটা আবার দেওয়া হবে। দেন নতুন ইঞ্জিন অয়েল আমি আপনাদেরকে আগে দেখিয়েছি যে নতুন ইঞ্জিন অয়েলে যে মবিল, এটা আমি ইউজ করব। এটা মবিলের অফিসিয়াল যে ইঞ্জিন অয়েল, ওদের পেজ থেকে আমি নিয়েছি। তো এটা এখানে ইউজ করার পর এটা পারফরমেন্স কেমন হয় এটা ডিটেলস আপনার সাথে শেয়ার করব। 3000 কিলোমিটার পর ইঞ্জিন অয়েলের অবস্থাটা আপনাদেরকে দেখাই। এটা এখনও ভালো ভিসকোসিটি আছে, এই যে দেখেন এটা ভিসকোসিটি আছে। তারপরেও আমি যেহেতু একটা নির্দিষ্ট টাইম পর পর চেঞ্জ করি, তো যার কারণে চেঞ্জটা করা। দেখতে পাচ্ছেন এখনও চাইলে এটা আরও 500-700 কিলোমিটার বা 1000 কিলোমিটার মতো রাইড করা যায়। তো আমি
নিচের এই ড্রেনের নাটটা আগে লাগায় নিতে হবে, কারণ কি আপনার দেখা যায় এটা ভুলে গেলে ইঞ্জিন অয়েলটা উপর থেকে দিয়ে দিলেন, পরে নিচে সব লুব্রিকেন্টটা এভাবে পড়ে গেল, সেক্ষেত্রে কিন্তু সমস্যা। তো এটা খুবই মনে করে এবং ভালো করে লাগায় নিয়ে তারপরে আপনার ইঞ্জিন অয়েলটা ঢালতে হবে। তো ফ্ল্যাশারটা ইউজ করলে কি এই সময় দেখা যায় আপনি ফ্ল্যাশারটা দিয়ে নিয়ে বাইক স্টার্ট দিয়ে রাখতে হয় 5 মিনিট, দেন ওটা ফেলে দিতে হয়। আমি এটা এখন ইউজ করি নাই, আর সামনে করবো কি জানি না। তো এটা যদি ভালো কোনো ইয়ে পাই তো আমি ইউজ করতে পারি ওই সময়। এই যে এখন ফিল্টারটা লাগানো হচ্ছে, ফিল্টারটা খুলে তারপরে এভাবে যেভাবে বসানো থাকে বসায়। তো এটা টাইট দেওয়ার সময় খুব খেয়াল রাখতে হবে যে সবগুলো ঠিক মতো একই মেজারমেন্টে টাইট হয়েছে কিনা, নাহলে কিন্তু আবার সমস্যা হয়। দেখা যায় এক সাইডে বেশি টাইট হয়েছে, নিচের দিকে একটু ফাঁকা, সেই ক্ষেত্রে ইঞ্জিন অয়েল তখন নিচ থেকে টপ টপ করে এক ফোঁটা এক ফোঁটা পড়তে থাকে। তো এটাও খেয়াল রাখতে হবে যারা। আর এইভাবে কাপড় দিয়ে তারপরে এটা খুলতে হবে, ইঞ্জিন যেখান থেকে ইঞ্জিন অয়েলটা ঢালতে হবে, কারণ সরাসরি ক্লাচ দিয়ে খুললে ওখানে প্লাস্টিকের এটা দাগ হয়ে যায়। তো এটা সবাই খেয়াল রাখবেন। আর একটা সিল দেখতে পারলেন, এই সিলটাও খেয়াল রাখতে হবে, যেগুলো এইভাবে পরিষ্কার করে নিতে হবে ফানেলটা ভালো করে, যেন কোনো ময়লা না থাকে। দেন এই যে ইঞ্জিন অয়েলটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে সিলটা খোলা হলো, লুব্রিকেন্টের। এটা একটা হোলোগ্রাম দেওয়া কোম্পানির, আর ওখানে কিউআর কোড থাকে যে প্রোডাক্টটা অথেন্টিক, এটা বোঝা যায় এইভাবে। খুলতে অনেক কষ্ট হচ্ছে কারণ ওর হাতে এমনিতে তেল লেগে আছে যার কারণে। আর খোলার পরে দেখেন এখানে আরেকটা লোগো দেওয়া আছে এমজেএলের, এইভাবে এটা প্লাস্টিকের মতো একটা শক্ত কাপড় দেওয়া। তো এটা দেখতে হবে এভাবে। দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু একদম গোল্ডেন কালারের মতো ইঞ্জিন অয়েলটা। তো আমি ফার্স্ট টাইম এমজেএলের এটা ইউজ করছি। আপনারা যারা এমজেএলের লুব্রিকেন্টটা ইউজ করেন আমাকে জানাবেন যে এটার পারফরমেন্সটা কেমন, অথবা অন্য কোনো ব্র্যান্ডের যদি লুব্রিকেন্টটা ইউজ করেন সেক্ষেত্রে ওইটার পারফরমেন্সটা আপনারা কেমন পাচ্ছেন সাজেস্ট করতে পারেন। আমি নেক্সট টাইম দেখা যায় ওইটা ইউজ করে দেখতে পারি। আর আমি এমজেএলের এটা কেমন পারফরমেন্স পাচ্ছি এখন তো রাইড করা হয় নাই, রাইড করে আপনার সাথে শেয়ার করব। দেখা যায় 2000 কিলোমিটার রাইড করার পরে দেন এটা পারফরমেন্স বোঝা যাবে। কারণ এখন যদি বাইক রাইড করে আমি যাই তো এটা গিয়ার এমনিতেই স্মুথ লাগবে, আর প্রত্যেকটা লুব্রিকেন্ট প্রত্যেকবার ইউজ করার চেঞ্জ করার পরেই এমন লাগে যেটা গিয়ারটা অনেক সুন্দরভাবে শিফট হয়, অনেক স্মুথ লাগে। বেসিক্যালি 200-300 বা 150 কিলোমিটার পরে এটা বোঝা যায় যে এটা পারফরমেন্সটা কেমন, ইঞ্জিন কেমন হিট হচ্ছে কিনা বা এটা পারফরমেন্স কেমন দিচ্ছে, সাউন্ড চেঞ্জ হয়েছে কিনা, সব কিছু বোঝা যায়। তো আমি আপনাদেরকে এখন থেকে আরও 100 কিলোমিটার পরে গিয়ে তারপরে আপনার সাথে একটা রিভিউ দেবো ইঞ্জিন অয়েল নিয়ে। তো ঠিক আছে বন্ধুরা, আজকে আমি ভিডিওটা এখানে শেষ করছি। আর ঠিক টাইট দেওয়ার সময় এভাবে কাপড় দিয়ে এভাবে টাইট দিয়ে নিতে হবে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।